আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময় অনেকেই বলছেন ইসলামী ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে। আপনাকে জানতে হবে বাংলাদেশে ইসলামী ব্যাংক আছে কয়টা। অনেকেই বলতেছে যে ইসলামী ব্যাংক টাকা দিতে পারছে না। তো বাংলাদেশে এই মুহূর্তে 10টার মতো ইসলামী ব্যাংক রয়েছে, আর ইসলামী সারির এই ব্যাংকগুলোর মধ্যে প্রায় 5টা ব্যাংক একীভূত বা মার্জারে চলে যাচ্ছে। এর মানে এই নয় যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি যেটা রয়েছে সেটা বন্ধ হয়ে যাচ্ছে। ইসলামিক ব্যাংক ভিন্ন, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ভিন্ন, বিষয়টা মনে রাখতে হবে সকলকে। তো যেই ব্যাংকগুলো সরকার মার্জারে দিয়েছে এর মধ্যে রয়েছে হচ্ছে social Islami bank, first security Islami bank, Exim bank, global Islami bank, union bank. এই যে global islami bank, গ্লোবালের পরে ইসলামী ব্যাংক আছে, এই মানে নয় যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এটা সোশ্যাল ইসলামিক ব্যাংকের শেষের দিকে দেখবেন ইসলামী ব্যাংক না আছে, এই মানে এই নয় যে ওটা Islami bank Bangladesh PLC. First security Islamic ব্যাংকের নামের ক্ষেত্রে শেষের দিকে দেখবেন ইসলামী ব্যাংক আছে, এই মানে এই নয় যে ওটা Islami bank Bangladesh PLC. Islami bank বলতে শুধুমাত্র ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিকেই বোঝায়, এর আগে পিছনে কোনো কিছুই নাই। সো বিষয়টা আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটা শেয়ার করে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন, গুজবে কান দিবেন না। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এটা কিন্তু বন্ধ হচ্ছে না, এটা এখনও যথেষ্ট সবল এবং স্ট্রং পর্যায়ে রয়েছে এবং এই ব্যাংকটা ঘুরে দাঁড়িয়েছে, গ্রাহকদের আমানত চাহিদা মতো দিতে পারতেছে এখন পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে। আমি নিজেও ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির একজন গ্রাহক। আপনারা যে সকল গ্রাহক রয়েছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বিষয়টা লিখে যাবেন, তাদের লেনদেন কার্যক্রম কেমন। আমার কাছে ভালোই মনে হয়েছে।